জল দেওয়া হবে। সাড়ে সাত বছর পরে আমার প্রিয় শ্রদ্ধা, আমার অত্যন্ত প্রিয়, যদিও মামা ভাগিনার ব্যাপার, আমি একটা সিনেমা দেখেছিলাম ধর্মেন্দ্র এবং গোবিন্দের মামা ভাতিজার, ভাগিনা না ভাতিজা, ভাতিজা। আমি যেটা বলছি আপনারা একটা বাড়িতে করে নিয়ে, আমার বক্তব্য হলো এটা থেকে আপনাদের আন্তরিকতা আছে কিনা আমার একটু সন্দেহ যাচ্ছে। কারণ এই বছর বত্রিশ হাজার চারশো তেইশ হাজার কোটি পয়েন্ট ফর্টি ফোর আপনার বাজেট এখানে পাশ করিয়েছেন, কিন্তু দেখা গেছে জনজাতি এলাকায় আমার চিত্তবাবু কিছুটা সত্য কথা বলতে হয়েছে, বলেছে কি হয়, মায়েরা তিন কিলোমিটার দূর থেকে মাথায় করে জল আনতে হয়। কিসের জল? ছড়ার জল। আপনার পাইপলাইন দূরে থাকেন, পাইপলাইনে কিন্তু মোর্চা ধরে গেছে, পাইপলাইনে জল আসে না। আমার বক্তব্য হলো আমরা চাই জনগণ ভালো থাকুক, সবাই চায়। পরীক্ষায় একশো জন যখন পড়ে সবাই পাশ করতে চায়, কিন্তু সারাদিন পড়াশোনা করলেও যদি বিশ পঁচিশ পেয়ে ফেল করে তাহলে কিছু করার নেই। আপনারা ভালো পড়াশোনা করছেন, কিন্তু ত্রিপুরাবাসীর কাছে আপনারা যে কমিটমেন্ট করেছিলেন যে আপনারা মানুষের ওয়েলফেয়ার করবেন, বাড়ি বাড়ি বিশুদ্ধ জল, বিশুদ্ধ শব্দটা তো আমার অবাক লাগছে। আপনারা এই ভিষন ডকুমেন্টে একমাত্র চাঁদে বাড়ি করবেন বাদ দিয়ে সবই লিখেছেন। বিশুদ্ধ পানীয় জল পঁচিশ পাতায় বলেছেন এভরি হাউস হোল্ড হাউসে দেবেন আপনারা, কিন্তু এখানে ট্রাইবেল ওয়েলফেয়ারে এখানে কি করেছেন, এই গত বছর ছিল এক হাজার চারশো ছিয়াত্তর কোটি চুয়ান্ন লক্ষ পনেরো হাজার, আর এইবার কি করেছেন এক হাজার তিনশো বাহাত্তর কোটি পঞ্চাশ লক্ষ চৌষট্টি হাজার। তাইলে টাকা কমাচ্ছেন, আর এডিসিতেও টাকা কমিয়ে দিয়েছেন প্রপোর্শনে। রতনবাবু একটু আপনার সময় ডিস্টার্ব করিনি, প্লিজ, আপনার একটা হেবিট আছে অন্যকে ডিস্টার্ব করা।
ঠিক আছে, এখন ঠিক আছে, একটু বলতে দিন।
বাবু তো সুদীপ বাবু তো বিরোধী দল নেতা ছিল।
Let me let me complete. আমি
মন্ত্রী মহোদয়কে বলতে দিন।
আরে এরা বসাও, এ কি রে ভাই,
আমি আমি একটা এটা এটা শুনেন, সমতল এবং আপনি কি আপনি
কি কইতেছে এগুলি? জিতেন বাবু টিতেন বাবু, আরে এ কি কইতেছে?
না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
একটু বসুন, একটু বসুন, মন্ত্রী মহোদয়কে বলতে দিন না, বলতে দিন না।
আরে বসাও ভাই, তুই বিরোধী দল নেতা ছিল, বসো ভাই। কি বলে ভাই কথা বলছো?
আরে কি কি বলতে চান,
আরে কিচ্ছু জানো না, এটা বাজেট বই নিয়ে আরম্ভ করছো কথা।
কতদূর তুমি এখানে public works, drinking water, D W এখানে এখানে গতবার ছিল এক হাজার আটশো শিশু আটশো ছয় কোটি একশো ছিয়াশি কোটি চৌষট্টি লক্ষ, এবারে আছে একশো সাতাইশ কোটি পঞ্চান্ন লক্ষ।
এটা হাউসের মর্যাদা নষ্ট করে।
তাইলে ডিডাব্লিউএস এর বাজেট কমা হয়েছে, তাহলে বাড়ি বাড়ি জল কি করে পাবে স্যার? তাকেই নাই, সিসিং ফাঁক কুরুম ফাঁক কুরুম নাই। আপনি কোথা থেকে টাকা নেই? আমি বাজেট থেকে বলছি, this is budget. Ratan বাবু, আপনি জানার বাজেটে টাকা নেই।
হয়েছে হয়েছে,
আমি যেটা বলছি আমি যেটা বলছি স্যার, একটা কথা হলো, মানুষ জলের নাম জীবন, জল তারা দেবে না, জল না খেয়ে মারবে।
ঠিক আছে, বসুন প্লিজ, প্লিজ বসুন। হয়েছে, বলেছেন তো ওনারা,
আমি দশ মিনিট হয়নি স্যার, আপনি ওই বিশ্ববন্ধু বাবুর অনুসরণ করবেন না, আমি আপনাকে বলছি। আপনি শুনুন, আমি জানি টাইমটা কত হয়েছে, আমি দেখছি। আমি আপনাকে বলি, এখানে জলের যেখানে কথা হয়েছে আগরতলা শহর সম্মুখে
কিন্তু আপনি প্রাসঙ্গিক বলুন, প্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক বলবেন না।
প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক আপনাকে মশাই কামড়িয়েছি নাকি রতনবাবু? আমি আপনাকে বলি, আগরতলা শহরে আগরতলা শহরে শচীন বাবু যখন ছিল একটা ট্রিটমেন্ট প্ল্যান্ট হয়েছিল কলেজ টিলাতে, আরেকটা জোট আমলে হয়েছে আপনার এতে বড়দোয়ালিতে।
বাজে কথা বলছেন না, শোভা পায় না।
এরপরে কোনো ট্রিটমেন্ট প্ল্যান্ট এখনো ট্রিটমেন্ট প্ল্যান্ট হয় নাই। এই হয়েছে ডিপ টিউবওয়েল কিছু কিছু হয়েছে। আগরতলা শহরে আমি যেখানে থাকি রামঠাকুর সঙ্গে এলাকায়, ওইখানেও জলের প্রচন্ড অভাব হয়। এখন তো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর থেকে জলের অভাব, হাহাকার।
ঠিক আছে,
আমার কাছে মানুষ আসে, আমি বলি যে কি করব, কয় গোপালদা আপনি কিছু করেন। আমি বলি আপনারা সরকার করেছেন, আমি কি করব, আমার তো কিছু। আমি যেটা বলছি, জলের যে ব্যবস্থা, ড্রিঙ্কিং ওয়াটার বিশুদ্ধ ছেড়ে দিন, পাইপলাইনের মাধ্যমে জল দিতে হলে আমি সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী এখন দায়িত্বে আছেন মনে হয়, আরও ট্রিটমেন্ট প্ল্যান করতে হবে, আরও ডিপ টিউবওয়েল করতে হবে।
ঠিক আছে, হবে হবে,
এটার জন্য আমি বলছি, কারণ সাড়ে সাত বছর পর হঠাৎ একজন মাননীয় সদস্য, শ্রদ্ধেয় সদস্য, উনি চেয়ার চেয়ারম্যানও, আমি উনি হঠাৎ এই প্রস্তাবটা এনেছেন। আমি কালকে রাতে দুটা পর্যন্ত আমি পড়াশোনা করে দেখলাম, আরে কোথায় এলাম, স্বপ্নের জগতে এলাম নাকি? কি করে বিশুদ্ধ পানীয় জল দেবেন যেখানে কুরুম নাই, কুরুম রাং কুরুম তাকেই নাই, আপনি কি করে করবেন রাং কুরুম? আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি আরো বাজেট করুন, আরো বাড়ি বাড়ি তো দিবেন না আপনারা, আমরা জানি, জল না খেয়ে মারবেন।
মিথ্যা কথা বলছি। ঠিক আছে,
এখন কত হলো, ওনাদের পঁচিশ বছরের দোয়াই দিচ্ছেন, আমাদের দেবেন। রতনবাবু যে বলছেন আপনি এখানে ছিলেন, আপনিও বলেছেন, আমি অনুরোধ করছি, more treatment plant is required for Agartala. আগরতলাতে আপনি যেটা করতে হবে, শুধু মন্ত্রী এবং ইম্পর্টেন্ট লোকদের জল দিলে হবে না।
ঠিক আছে, বসুন বসুন, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
এরকম।